তো ফ্রেন্ডস আমরা ফাইনালি খেতে বসে গেছি, আর আমি বসেছি একদম পুরো বোনের পাশে। তো তো ফ্রেন্ডস নিশিতা এই যে পিসি যে শাড়িটা দিয়েছিল সেই শাড়িটা পরে রেডি হয়ে নিয়েছে। বাহ বাহ। আর নিশিতাকে দেখো কি সুন্দর লাগছে শাড়ি পরে, পুরো একদম মনে হচ্ছে বিয়ের দিন সকালবেলা যেরকম শাড়ি পরলে লাগে না সেরকম লাগছে। তো হ্যাঁ চলো এখন আমরা। Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই?
Cute Mahi ভালো নেই।
তো ফ্রেন্ডস আজকে আবার তিন মূর্তি সেজে গুজে যাচ্ছি পিসির বাড়িতে। এই যে
তিন মূর্তি না, এখনো দুজন মূর্তি আছে, তিনজন।
না, আমরা তো তিনজন মূর্তি, কারণ আমরা সবসময় একসাথে থাকি সেই কারণে।
তো যাই হোক, মানে আজকে আবার আইবুড়ো ভাত, মানে ও আইবুড়ো ভাত খেয়ে খেয়ে আবার বিয়ের আগে মোটা হয়ে যাবে
এইবার আমি মোটা হয়ে যাচ্ছি।
আর যেখানে যেখানে আইবুড়ো ভাত যাচ্ছি সেখানে সেখানে আমরা সবাই মিলে
আমার মতো গোলুমলু। তো
তো
একসাথে থাকবো রান্না করবো।
আজকে পিসির বাড়িতে ইনভিটেশন আছে, তো আমরা সকলেই যাচ্ছি।
চলো আমরা পিসির বাড়ি যাই আগে।
বাকিটা তোমরা যেতে যেতে দেখতে পাবে, সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো ফ্রেন্ডস আমরা পিসির বাড়িতে যাওয়ার জন্য যে মিষ্টি নেওয়া হয়ে গেছে, আমাদের স্কুটি রেডি। তো স্কুটিতে আমাদেরকে নেবে নাকি সেটাই হচ্ছে সন্দেহ। নিবি তো স্কুটিতে?
নো নো,
ও বাবা, তো আমরা কি হেঁটে হেঁটে যাবো?
আরে না, সবাই যাবো স্কুটিতে, বাবু তোর সামনে বসাবো।
ইস বলছি সব, তাহলে তুই আচ্ছা ঠিক আছে। যে আমাদের আর এক মূর্তিমান চলে এসেছে রেডি হয়ে। আয় চল তাড়াতাড়ি পিসির বাড়ি। তো সামনে আছে তিনজন, আমরা আছি দুজন, পাঁচজন। আর এদিকে আমার সোনা আছে আর মাহি আছে, ওরা দোকানে, রাজদীপ আছে। তো চলো সবাই মিলে এখানে আবার ফটো সেশন হচ্ছে। ফটো আমার নিবি না?
ছায়া জায়গায় চল, ছায়া জায়গায় চল। তো সবার মুখ আসবে না, ছায়া জায়গায় চল। ছায়া জায়গায় রোদে।
ফটো সেশন হয়ে গেল গাইস, ফটো সেশন। তো মিতালির আজকে সুন্দর লাগছে, তাকা একটুখানি, হেভি লাগছে মিতালি, কিউট কিউট।
অন্যদিন আমার অন্য লোক থাকে, আজকে আমি পুরো ঘরোয়া বউ।
আজকে পুরো বউ, আজকে মোহন দেখলে পুরো ফিদা হয়ে যেত।
হ্যাঁ, আমি যখন শাড়ি পরি তখন মোহনের মনে লাড্ডু ফোটে। আমি যেই বলেছি আজকে পিসির বাড়ি শাড়ি পরেছি, বলছে কি বিয়ে বাড়ি যাচ্ছে সেজে গুজে যাবা। আমি আনন্দ পাচ্ছি, মানে রিয়াকশনটা বোঝা যাচ্ছে।
তা কি ও শাড়ি পরলে কিন্তু ভালোই লাগে, কিন্তু শাড়ি পরবে না।
আর আমার আইবুড়ো ভাত আমি মিষ্টি ধরবো, তোরা ধর, ধর যাকে ধর।
না না অবশ্যই অবশ্যই আমাকে দাও, আমাকে দাও মিষ্টি, আমি নিচ্ছি। তো এখন কথা হচ্ছে তনিশা আসতে পারেনি, তনিশা আসতে পারেনি, তনিশাকে খুব মিস করছি। তনিশা তুই তাড়াতাড়ি চলে আসিস।
এই যে এই যে
দেখো বাচ্চাদের সাথে সাথে এই যে আর এক বাচ্চা, এরা কেক খাচ্ছে, ওরও খেতে হবে।
এই যে এই যে আমি খেয়েছিলাম কিন্তু তাও বাবানের কাছে দিচ্ছি।
চলো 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 ফ্রেন্ডস আমরা পিসির বাড়িতে চলে এসেছি। এই যে আমরা সবাই মিলে, এই দেখো হাঁস ঘুরে বেড়াচ্ছে।
এই কদিন আগে আসলাম, কদিন আগে আর একজন আসেনি, আর একজন ওই যে শ্বশুরমশাই বাড়ির স্কুলের স্যার ম্যামরা খাবে
ভালো আছে পিসি? এই যে আমাদের বড় পিসি। তো ওই
খাবে, তাই বাড়ি একটু রান্না বান্না করতে ব্যস্ত, তাই জন্য সবাই আসতে পারেনি।
চলে আসলাম পিসি, ভালো আছে তো? মিষ্টি কই? মিষ্টি দে। হ্যাঁ
আমার বৌমা কখন আইছে তা তো যায়নি।
বৌমা আজকে এসে। আচ্ছা দিচ্ছি।
বলছি তো।
নাও নাও, আর অত ব্যস্ত হতে হবে না, তুমি নাও বাবা।
হ্যাঁ আস্তে আস্তে করো, আমরা কি সেরকম।
আর এই যে মেয়ের বাড়ি সকালবেলা চলে এসেছে, মেয়ের বাড়ি।
ভালো আছো?
পিসি কত ব্যস্ত হয়ে গেছে, আমরা আসছি বলে দেখো অত ব্যস্ত হতে হবে না, আমরা তো সব নিজেদের লোক।
কার কাতে দেখাচ্ছিস?
পিসিরে দেখাচ্ছি।
অনেক অনেক লোক দেখে।
হ্যাঁ
কোন দেখো বাংলাদেশ দেখাচ্ছিস?
ওরে বাবা না। তো ফ্রেন্ডস আমরা এখন সবাই এখানে বসে বসে গল্প করছি, মিতালি, নিশিতা, তিশা।
গো
ও বল। ও
টাটা দাও, টাটা দাও,
ও
ডাকো ওদের একটু ডাকো, বলো আসো আসো,
হ্যালো বন্ধুরা,
একটু ডাক দাও।
ফ্রেন্ডস পিসি এখন এ দেখো খেতে দেবে তার ব্যবস্থা করছে, আর নিশিতার আশীর্বাদ পর্ব হবে তার জন্য সবকিছু জোগাড় যন্ত্র করছে। আর নিশিতাকে শাড়ি দিয়েছে পিসি, তো সেই শাড়িটা এখন নিশিতা পরছে, আমার বোনকে পরিয়ে দিচ্ছে। আর আমার পিসি দেখো কত ব্যস্ত, আমরা আসলে পিসি ব্যস্ত হয়ে পড়ে।
হ্যাঁ কি ও?
কেউ না তোমার সবাই দেখবে ব্লগে যে আমার ছোট পিসি এইটা।
ওরে বাবা বাবা,
তো চলো নিশিতা আসুক, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ওরে বাবা আমার কাজের মানুষ দেখো কাজ করছে, দেখো পিসি।
ওরে বাবা,
তুমি তুমি জল দিবা সবাই রে? ও বাবা তুমি সবাই রে জল দিবা, জল দিবা সবাই রে? তাই তাই তাই। বলো বলো কথা বলো। তো ফ্রেন্ডস নিশিতা এই যে পিসিতে শাড়িটা দিয়েছিল সেই শাড়িটা পরে রেডি হয়ে নিয়েছে। বাহ বাহ, আমাদের বিয়ের কোণে তো দারুণ লাগছে, দারুণ দারুণ, হ্যাপি হ্যাপি।
আমার ফোন কই?
তোর ফোন তুই পাবি না, তুই এক জায়গায় থাকবি, তোর ফোন আর এক জায়গায় থাকবে।
আমার ওই
মিল আছে কিন্তু মিতালির সাথে। আমার পিসি সবসময় এরকম সুন্দর করে সাজে।
আর এবার আমাদের ছোট আর একটা বোন আছে, সেই বোনটা এখন বিয়ে হতে অনেক বেশি কম বয়স।
আমার ক্যামেরাটা মারছে।
মালাই কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, খুশির লগন।
ও আচ্ছা তাই।
আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী।
তো ফ্রেন্ডস আমরা ফাইনালি খেতে বসে গেছি, আর আমি বসেছি একদম পুরো কোণের পাশে।
ধুয়েছিস মনা? কোণের পাশে।
তো ওর থালাটা তোমরা একটু দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আর আমরা খাবো এই থালাতে, তো কোনো ব্যাপার না, পিসির একটু কষ্টটা কম হবে। তো চলো খাওয়া দাওয়া কি কি খাবো সবকিছু।
মানে জল ফেলেছিস?
হ্যাঁ হ্যাঁ ফেলেছি, তুমি দাও। তো নিশিতা শুরু কর, তারপরে আমরা খাবো।
তো
তো
নিশিতা শুরু করো।
প্রথম পাতে পড়লো পিসি একাই দেয়া খেয়া করছে, মেনটেন করছে।
ওর থালাই দেখাই, মেনুতে আছে ভাত, ডাল, চিকেন, মাছ, পাঁচ রকম ভাজা, মানে সবকিছুই যা যা দেয়।
যে মাংস হলে আমি এবার একটু বেশি খাই তো।
এ কোথায় গেছো? হ্যাঁ
তো অন্যদিন আমি শুধু মাংস হলেই খাই, আজকে ভাবছি সব রকমই খাবো, কারণ মনে হচ্ছে
ও বাবা, আমি তো শুনে অবাক, আজকে সব রকম খাবে নিশিতা।
অবাক হয়ে গেছে সবাই শুনে যে আমি আজকে সব রকমই খাবো, কারণ আমার মনে হচ্ছে যে পিসি আজকে আরো বেশি ভালো রান্না করে
তার মানে আমাদের বাড়ি আমি ভালো রান্না করিনি,
করেছিলিস, তাও এবার আজকে মন চাচ্ছে, যেহেতু আজকে ভীষণ খেতে পেয়েছে, আগের দিন একটু কম খেতে পেয়েছি।
মানে আজকে যেহেতু শাড়ি পরেছে যার জন্য ওরা একটু বেশি করে মন চাচ্ছে। তো ফ্রেন্ডস খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এত খেয়েছি মানে খেয়ে আর উঠতেই পারছিলাম না, প্রচুর খাওয়া হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি একটুখানি পিসিদের নতুন বাড়িতে, মানে এই যে এই বাড়িতে যাব এখন, এই যে উপরে ছাদে একটুখানি বসবো রোদ্রে। তো চলো যাই, বাবা আরে দেখো কোলে থাকবে না, ওদের সাথে হেঁটে হেঁটে যাবে। তো চলো ছাদে যাই, তারপর আবার দেখাচ্ছি। মানে মিতালি তো আগে পৌঁছে গেছে আর পিছনে আসছে নিশিতা আর আমার বোন আসছে ওই যে। চলো ও শোনা চলো। তো ফ্রেন্ডস আমরা এই যে সবাই মিলে এখন ছাদে বসে দেখো রোদ পোয়াচ্ছি গাইস, মানে খেয়ে আমাদের এত ঠান্ডা লেগে গেছে যে তার জন্য আমরা ছাদে চলে এসেছি।
রোদ পোয়াচ্ছি। আমরা খুব তাড়াতাড়ি বুড়ো মানুষ হয়ে যাব এত শরীরে।
না না, তো দেখো গাইস আমার ক্যামেরাটা আজকে সুন্দর লাগছে আকাশটা, ও মাই গড। তো ফ্রেন্ডস আমরা এতক্ষণ রোদ্রে বসেছিলাম, এখন আমাদের বাড়ির দিকে যেতে হবে। তো ভাবছিলাম যে পিসি আসবে, কিন্তু পিসি এখনো আসলো না। তো আর নিশিতাকে দেখো কি সুন্দর লাগছে শাড়ি পরে, পুরো একদম মনে হচ্ছে বিয়ের দিন সকালবেলা যেরকম শাড়ি পরলে লাগে না সেরকম লাগছে।
কই দেখি একটা ছবি তুলে তো এবার আমি এখানে আই.
তো হ্যাঁ চলো এখন আমাদের সেলফি হবে। তো চলো বাড়িতে গিয়ে টাটা বাই বাই করে দেবো তোমাদেরকে। এখন আমরা সবাই বাড়ির দিকে যাবো। ফ্রেন্ডস এই যে আমরা সবাই বাড়ি আসলাম, আর আমাদের আলসের ঢেকি ঠান্ডা লেগে গেছে। তো সোয়েটার
তাই কি হয়েছে, সবার আগে আমি মুখে ফেস ওয়াশ করেছি দেখ। আলসে।
আমরা মেকআপ করিনি গাইস, ন্যাচারাল বিউটি।
আমি মেকআপ সুন্দরী।
মেকআপ নো মেকআপ। আর উনি হচ্ছে তো যার জন্য তুই ফেস ওয়াশ করেছিস, আমরা করিনি। তো যাই হোক চলো আমরা বাড়িতে চলে এসেছি, আর বিয়ের প্যান্ডেল কিন্তু শুরু হয়ে গেছে জোরদারসে। তো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আর মানে এনার্জি নেই, প্রচুর ঠান্ডা লাগছে, মনে হচ্ছে বাড়ি থেকে একটুখানি ঘুমায়। তো উনি আস্তে আস্তে বলছে লাইক কমেন্ট শেয়ার
ও তুই তো আচ্ছা সরি, আমি তো ভেবেছি ভয়েস দিবি। লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তো করো অবশ্যই। হ্যাঁ ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি। তো চলো টাটা বাই বাই, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো ধামাকা ধামাকা ব্লগ দেখার জন্য। তো চলো টাটা বাই বাই।